নমস্কার, আমি সুচিত্রা, Suchitra Pitha bilasi Ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কালো মিষ্টি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে সুন্দরভাবে কালো মিষ্টি বানিয়ে নিতে পারবেন। খেতেও যেমন সুন্দর হয়, ভিতরটা পুরো নরম ও তুলতুলে, কি সুন্দর লাগে খেতে। আর হ্যাঁ, জানেন তো, আমাদের বাড়ির সকলেই এই মিষ্টিটি না অনেকটাই পছন্দ করে। যেমন খেতে অনেকটা সুন্দর হয়, তার জন্য আমার বাড়ির সকলেই খুব পছন্দ করে। আর ঘরে যদি এরকম অনেক রকমের মিষ্টি থাকে, সকলেই খুব পছন্দ করবে। তো চলুন মেন রেসিপিতে ফেরা যাক। সবার প্রথম আমি নিয়ে নিলাম 2 লিটার দুধ। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটে দুধও নিতে পারেন। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। প্রায় অনেকক্ষণ ধরে ফোটানোর পরে দেখুন আমার অর্ধেক হয়ে এসেছে। একই রকমভাবে কিছুক্ষণ ধরে ফোটাতে থাকলে এরকম হয়ে আসবে। তারপরে এখানে কিন্তু অনবরত লাড়াচাড়া করতে থাকতে হবে, থামতে হবে না। এই যে আমি কিছুক্ষণ পরে বন্ধ দিয়েছিলাম, ওই জন্য আমার কড়াইয়ের গায়ে দুধগুলো লেগে গেছে। তো এখানে যতটা পারবেন অনবরত নাড়াতেই থাকবেন। তারপরে আমার এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি এরকম নামিয়ে নেব। ব্যাটারটা যখন এরকম হয়ে আসবে তখনই কিন্তু নামাতে হবে, আর বেশি করতে হবে না, অনেকটাই শক্ত হয়ে এসেছে। তারপরে আমি নামিয়ে নেওয়ার পরে ভালোভাবে ঠান্ডা করার জন্য 10 থেকে 15 মিনিট একটা থালায় করে রেখে দিলাম। আমি যেখানে কালো মিষ্টিটি বানাবো সেটার রস তৈরি করে নিই। দুধের যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওইটি ঠান্ডা হোক, আমি এদিকে রসগুলো তৈরি করে নিই। আমি এখানে একটি মেজারমেন্ট কাপের মোটামুটি হাফ কিলো সমান চিনি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাউডার চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি নিয়েছি, আর ওই কাপেরই 3 কাপ নিয়ে নিয়েছি জল। জলের মাপটা সবসময় বাড়িয়ে রাখতে হবে। এখানে আমি যে রসটা তৈরি করছি সেই রসটি হবে পাতলা, খুব গাঢ় হবে না কিন্তু। পাতলার জন্য আমি বেশি করে জল নিয়ে নিলাম। এবার আমার চিনিটা গুলিয়ে আসা পর্যন্ত ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমার রস তৈরি হয়ে গেছে, একটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে যে আমি দুধের ব্যাটারগুলো তৈরি করেছিলাম ওগুলো ঠান্ডা হয়ে এসেছে, তাই আমি ভালোভাবে হাত দিয়ে সুন্দরভাবে আবারও ভালো করে মাখিয়ে নেব। এখানে যেন ওই যে একটু খিরসা টাইপের হয়ে আসে, দানা দানা, ওগুলো যেন না থাকে, তার জন্য আমি ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে মোটামুটি 5 মিনিট ধরে মাখিয়ে নিতে হবে সুন্দরভাবে, তাহলেই হবে। তারপর আমি এখানে মোটামুটি 100 গ্রাম, তার থেকে একটু কম, 100 গ্রামে একটু কম আমি এখানে নিয়ে নিলাম রুলি ময়দা।
রুলি ময়দাটা দেওয়ার পরে ভালোভাবে আবারও আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। মোটামুটি 5 থেকে 6 মিনিট ধরে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যেন দুইটাই ব্যাটার আমার সুন্দরভাবে মিশিয়ে যায়। ওই জন্য আমার হাত দেখে বুঝতেই পারছেন যে আমি সুন্দর করে মাখানোর চেষ্টা করছি বা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আবারও আমি মোটামুটি 5 মিনিটের মতো সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানো কমপ্লিট হলে এই যে দেখুন একটা এরকম গোল শেপে চলে আসবে। গোল শেপ যখনই চলে আসবে তখনই ভাববেন যে আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। তারপর আমি হাত ধুয়ে হাতে একটু ঘি লাগিয়ে নিলাম ও এই যে দেখুন ছোট ছোটোভাবে আমি মিষ্টির যে মাপের আমি বানাবো সেই মাপটা কেটে নিচ্ছি। তারপরে আমার কাটা কমপ্লিট হলে এই যে দেখুন আমি হাতে সুন্দরভাবে গুলি পাকিয়ে নিব। একই রকমভাবে আমি সব কটা গুলি সুন্দর করে পাকিয়ে নিব। পাকটা যেন সুন্দর হয়, তাহলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হবে। আর অবশ্যই কিন্তু পাকটা সুন্দর করার চেষ্টা করবেন। যদি পাকটা সুন্দর না হয় তাহলে কিন্তু মিষ্টির ভেতরটা শক্ত হয়ে থেকে যাবে। তার জন্য আমি একটু টাইম দিয়ে সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। তারপর আমার গুলিগুলো বানানো কমপ্লিট হয়ে গেলে আমি একটি কড়াইয়ে তেল নেব ও তেলে ভালো করে ছেড়ে দেবো সব কটাই। তারপর সব কটা দেওয়ার পরে ভালোভাবে সুন্দর করে উলট পালট করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত কালো হয়ে না আসছে। কারণ এখানে তো নামটাই দেওয়া হয়েছে কালো মিষ্টি, তার জন্য আমি একটু বেশি করে সুন্দরভাবে ভেজে নেব কালো হওয়া পর্যন্ত। তারপর যতক্ষণ পর্যন্ত আমার মিষ্টিগুলো কালো হয়ে ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত অনবরত ধীরে ধীরে আলতোভাবে নাড়াতে থাকবো ও সুন্দর করে ভালোভাবে চারিদিকটা ভেজে নেব। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখেই বোঝা যাচ্ছে আমার মিষ্টিগুলো কালো হয়ে এসেছে। কালো হয়ে আসলে আমি একে একে ওঠাবো ও রসে ভালোভাবে দিয়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই এলাচ গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন, আমি এখানে বলতে ভুলে গেছি। একই রকমভাবে আমি সব কটা মিষ্টি রসে দিয়ে কিছুক্ষণ মোটামুটি 2 মিনিটের মতন সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিলেই আমার কালো মিষ্টি রেডি। আমার মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর ও কি সুন্দর হয়েছে। আমি যেরকমভাবে বানালাম এরকমভাবে ফলো করে বানালে ভেতরটা কিন্তু অনেকটাই নরম তুলতুলে হবে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর হ্যাঁ, খুব অল্প সময়ে আমার মিষ্টি তৈরি হয়ে গেছে। তারপর পাত্রটা নিচে রাখিয়ে সার্ভ করলে আমাদের মিষ্টি কমপ্লিট। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার, টাটা।